শুধু এমপি হওয়ার জন্য গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পদ ছেড়ে দিলেন রাশেদ খান। তিনি এখন বিএনপিতে যোগদান করবেন এবং ঝিনাইদহ ৪ আসন থেকে তিনি নির্বাচন করবেন। কিন্তু এদিকে ঘটে গেছে অন্য ঘটনা। ঝিনাইদহের বিএনপির নেতাকর্মীরা কাফনে কাপড় বেঁধে রাস্তায় নেমে গেছে। তাদের দাবি যে সেখানে রাশেদ খানকে তারা অবাঞ্ছিত ঘোষণা করলো। কিন্তু রাশেদ খান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের মতো লোভনীয় একটা আসন ছেড়ে দিয়ে তিনি বিএনপিতে শুধু গিয়েছেন একজন এমপি হওয়ার জন্য। যদি শেষ পর্যন্ত তিনি এমপি হতে না পারেন, তার অবস্থাটা কি হবে? তিনি কি পুনরায় আবার গণ অধিকার পরিষদে যোগ দিয়ে সাধারণ সম্পাদকের পদ পাবেন? পাবেন না। <laughs> যে ভুল তিনি করলেন, এই ভুলের জন্য তাকে অনেক মাসুল দিতে হবে। রাজনীতিতে একটা কথা আছে যে একটা স্টেপ যদি ভুল হয় তাহলে সারা জীবন পস্তাতে হয়। এখন হয়তো গণ অধিকার পরিষদে রাশেদের জায়গায় এমন একজন আসবেন যিনি কখনোই চাইবেন না যে তার এই জায়গাটা আবার রাশেদের জন্য ছেড়ে দিতে। <laughs> গণ অধিকার পরিষদ একটি ছাত্র রাজনৈতিক দল, তারা অনেক আশা ভরসা নিয়ে বাংলাদেশের রাজনীতিতে এসেছিল যে তারা বাংলাদেশে একটি পরিবর্তন ঘটাবে, কিন্তু এমপি হওয়ার লোভে তারা নিজেরাই এখন পরিবর্তন হয়ে যাচ্ছে। <laughs> এটাই এখন বড় কথা। গণ অধিকার পরিষদ কয়েকটা ভাঙন দিছে, এখন আবার রাশেদ খান এই দল থেকে পদত্যাগ করলেন। আবার অনেকে বলতেছে তাকে পদত্যাগ করার আগেই বহিষ্কার করে দিয়েছেন। বাংলাদেশের রাজনীতি একটা টালমাতাল অবস্থা, সবাই চিন্তা করে আমি এমপি হব, আমি এমপি হব।